হ্যালো বন্ধুরা, আমাদের হৃদয়ের কথা চ্যানেলের সকল প্রকার পাঠ গল্প পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
অবশ্যই দুলাভাই, প্রয়োজনে আপনার গোসলের পানিও তুলে দিব।
মিতুর কথায় আরও ফিক করে হেসে ফেলল। নিমের ডাল ফেলে দিয়ে দিঘির দিকে যেতে যেতে অকপটে বলে।
নিম গাছের ডালে হবে না, বাকল লাগবে। শুধু মুখ না ধুয়েই শুধু মুখ না ধুইয়ে পাঁচ জনে মিলে গা ধুয়ে দে। পারলে মুখের ভেতরে হাত দিয়ে অন্তরটাও ঘষে দিস। তোদের দুলাভাইয়ের মুখে এক, অন্তরে আরেক। অন্তরটা পরিষ্কার থাকলে এক কথা বিরাজ করবে।
আরু, জামাইকে কি বলছিস এগুলো? নিজের কাজে যা।
পারুল থমথমে গলায় বলে। আরও চলে গেল দিঘির পাড়ে। দিঘির দিকে ইঙ্গিত করে অপূর্ব বলে।
সুন্দরী মেয়ে কিংবা আত্মীয়র ভেতরে বিয়ে করো না, বউয়ের থেকে সম্মান পাবে না।
মাটিতে হোগলা বিছিয়ে দেওয়া হয়েছে। অপূর্ব জুতা খুলে বসে। বিভিন্ন ধরনের পিঠা ইতিমধ্যে অপূর্বর সামনে সাজিয়ে রেখেছে পারুল। আরও হাত পাখা নিয়ে বসে আছে। ঠান্ডা বলে হাওয়া করতে হচ্ছে না অপূর্বকে। অপূর্ব জামাই পিঠা ভেঙে মুখে দিয়ে বলে।
মা, আমি এত খেতে পারবো না, আপনারা সবাই বসুন, একসাথে খাবার খাই।
না, তুই আমাদের জামাই, প্রথমবার শ্বশুর বাড়িতে এসেছিস, তোর খাওয়া শেষ হলে আমরা খাবো।
পারুল গ্লাসে পানি ঢেলে বলে। বিপরীতে অপূর্ব বলে।
আমি তো অহরহ এসেছি, আজ প্রথম নয়।
এতদিন এসেছিস ফুপুর বাড়ি হিসেবে, আজ এসেছিস জামাই হিসেবে, তাড়াতাড়ি খাওয়া শেষ কর।
পারুল থামতেই অপূর্ব খাওয়া শুরু করে। আরও মনে মনে ছক করে বলে।
প্রথমবার শাশুড়ির হাতের তৈরি পিঠা খাচ্ছে জামাই, স্মরণীয় করে রাখতে হবে। উনি আবার লজ্জা পায়, তোরা একটু খাওয়া।
আরও উঠে যেতেই পাঁচ যুবতী বসল হোগলায়। অপূর্বকে কোণঠাসা করে সমস্ত খাবার মুখে তুলে দিল। অপূর্ব ফেলতেও পারছে না। ঠেসে ঠেসে সব খাবার শেষ করে ঢেকুর তুলে ঘরে চলে গেল। ঠিকভাবে হাঁটাচলাও করতে পারছে না, পেটে হাত দিয়ে রেখেছে। পারুল জামাইয়ের পক্ষ নিয়ে বলে।
তোর সব কিছুতে বাড়াবাড়ি, জামাইকে জোর করে খাওয়ালি, যদি বদহজম হয় আমি জিরা দিয়ে স্পেশাল একটা টোটকা বানিয়ে দিচ্ছি, অপুকে খাওয়া।
তারপরে রসুই ঘরে গিয়ে পারুল অপূর্বর জন্য এক গ্লাস ওষুধ তৈরি করে নিয়ে এলো। পারুল দিতেই আরও ছুটে গেল ঘরে। অপূর্ব উবুর হয়ে শুয়ে আছে। অপূর্বকে দেখে মায়া লাগলো আরুর। এভাবে শাস্তি না দিলেও পারত। প্রথমবার জামাই শ্বশুরবাড়িতে এসে ঘরে বাইরে যাচ্ছে, ব্যাপারটা যদি ঘটে এবং জানাজানি হয় খুব খারাপ হবে। অপূর্বর মাথার কাছে বসে হাত বুলিয়ে দিতে দিতে বলে।
মা, মা এটা পাঠিয়েছে, ধীরে ধীরে খেয়ে চোখ বন্ধ করে রাখুন।
তোর তো খুব ভালো লাগছে আমাকে এই অবস্থায় দেখে, নাচতে ইচ্ছা করছে। খাবো না আমি।
অপূর্ব শুয়ে থেকে বলে। আরুর কষ্ট হয়, একটু চাপা অভিমান নিয়ে বলে।
আমি কখনো আপনার ক্ষতি চাই না, একটু রেগেছিলাম জাস্ট। এটা খান।
অপূর্ব উঠে বসে ঠিকই, তবে গ্লাসটা কেড়ে টেবিলের উপর রেখে দিল। আরুর আঙুলের ভাঁজে আঙুল ঢুকিয়ে বলে।
মা বোধহয় আমাকে মিষ্টি দিতে ভুলে গেছে। কাল রাতে এত মিষ্টি নিয়ে এলাম, একটিও পেলাম না।
আপনি এই ভরা পেট নিয়ে আবার মিষ্টি খেতে চাইছেন? এবার পেট ফেটে যাবে নির্ঘাত।
তবুও মায়ের মিষ্টি দেওয়া উচিত ছিল।
আপনি মিষ্টি খাবেন? আমি নিয়ে আসছি।
না, এখন আর খাবো না। মা ভুল করে মিষ্টি দেয়নি। তার মেয়ে হিসেবে তোর উচিত তার ভুল শুধরানোর। কাছে আয় আরু, আমাকে মিষ্টি মুখ করা।
বলে অপূর্ব মাথা এগোলো আরুর দিকে। আরু অধরে অপূর্বর স্পর্শ পৌঁছাতেই ছটফট করে ওঠে আরু। অপূর্বকে ফেলে ত্যাগ করে কক্ষ। অপূর্বর মনে পড়ে গত রাতের কথা। দোতলায় বসে কাজ করছিল অপূর্ব। রাত করে বাড়িতে ফিরে মোতাহার আহসান দোতলায় আলো জ্বলতে দেখে সংশয় নিয়ে স্ত্রীকে প্রশ্ন করে।
দোতলায় আলো জ্বালিয়ে রেখেছ কেন? এই গ্রামে বিদ্যুৎ কেবল আমার একাই ঘরে আছে। এত অপচয় কেন করছো?
অপূর্ব আছে দোতলায়।
অনিতা বাক্য তোলে।
কেন, আরুর সাথে জোড়া নায়ের যায়নি?
ওর কী সব কাজ আছে, তাই আরু একা গেছে।
অপূর্ব নিজেকে কি মনে করেছে? ওর যদি এতই ব্যস্ততা তাহলে এখন কেন বিয়ে করলো? কালকে বিয়ে করেছে আর আজকে ও এত ব্যস্ত হয়ে গেছে যে জোড়া নায়র যেতে পারেনি। ফুফুর বাড়ির আবদার। অপূর্বর জন্য ওই বাড়ির লোকদের কথা শোনাতে ছাড়বে না পাড়া প্রতিবেশীরা। ফুফু বাড়ি তো শ্বশুর বাড়ি, তাই গুরুত্ব দিচ্ছে না। ওকে ঘুমাতে বারণ করে দাও, আমি খেয়ে ওর সাথে কথা বলল।
কথাটা বলে মোতাহার আহসান খাবার ঘরে গেলেন। অনিতা দ্রুত কাঠের সিঁড়ি পেরিয়ে উপরে উঠে গেলেন। অপূর্বকে স্বামীর কথাটা জানাতেই তড়িঘড়ি করে তৈরি হয়ে নিল। অনিতা ঘরে থাকা মিষ্টি, পান, বিস্কুট অপূর্বর হাতে ধরিয়ে পেছনের দরজা দিয়ে বের করে দিলেন। বৃষ্টি তখন ঝুম দিয়ে পড়ছে। অনিতা ঘরে গিয়ে অপূর্বর জন্য ছাতা নিয়ে এলেন, কিন্তু অপূর্ব দম না নিয়ে ভিজে চলে গেল। সেখানে গিয়ে নিজের পোশাক ছেড়ে ইমদাদ হোসেনের পাঞ্জাবি ও লুঙ্গি পরিধান করে নিয়েছে। অতিবাহিত হয়েছে কয়েক মাস। চোখের পলকে পেরিয়ে এসেছে সময়। সামনে আরও শেফালি ও তুরের টেস্ট পরীক্ষা। আজ স্কুল থেকে রুটিন দিয়েছে। তন্নিসহ চার বান্ধবী পরীক্ষা নিয়ে কথা বলতে বলতে ফিরছিল বাড়ির পথে। হঠাৎ তাদের সামনে একটা সাইকেল থামে। প্রয়াস মুচকি হেসে তুরের দিকে তাকায়, কাশি দিয়ে বলে।
আমার তুরের সাথে কথা ছিল, আপনারা একটু ওকে আমার সাথে ছাড়বেন?
তিন বান্ধবী একত্রে সালাম দিল। আসসালামু আলাইকুম ভাই। সালাম না দিয়ে প্রেমিকাকে চাওয়াতে খানিক লজ্জা পেল প্রয়াস। মাথা নত করে বলে।
ওয়ালাইকুম আসসালাম।
পরপর আরুকে বলে।
আরু, অপূর্ব ভাইয়ের সাথে কেমন চলছে তোমার দিনকাল?
নাম ধরে নয়, ভাবি বলুন। সম্পর্কে অপূর্ব ভাই আপনার বউ, তার স্ত্রী আপনার বড় হবে।
জি।
শেফালির বিয়ে ঠিক হয়েছে। তুরকে কবে বিয়ে করবেন? তৃতীয় ব্যক্তি যাতে আপনাদের সম্পর্কে না ঢোকে। চল আমরা আগে আগে যাই।
শেফালি ও তন্নির হাত ধরে সামনের পথে আগায় আরু। মাঝপথে তন্নিকে বিদায় দিয়ে কিছুটা পথ এগিয়ে যেতেই দেখা মিলল কালাচানের। আর চোখে শেফালির দিকে তাকিয়ে বই খাতাগুলো শক্ত করে ধরে আগে আগে পেরিয়ে যায় পথ। বাড়ির দোরগোড়ায় পৌঁছে দেখতে পেল অন্য দরজা দিয়ে অপূর্ব ভিতরে প্রবেশ করছে। হাতে বাজারের থলে থাকা সত্ত্বেও সেই থলে থেকে চুইসে চুইসে রক্ত পড়েছে ঝরে। অপূর্ব থলেটা অনিতার দিকে দিয়ে বলে।
আমার এক কলিগের পুত্র সন্তানের জন্ম হয়েছে, দুটো খাসি দিয়ে আকিকা দিয়েছে। পরিচিত সবার জন্য খাসির মাংস এনেছে, ভালোবেসে নিয়ে এসেছে, তাই নিয়ে এলাম। রান্না করে আরুর জন্য দুই টুকরো রেখে সবাইকে দিও।
আরুর জন্য আমি কেন আলাদা করে রাখবো? ও খাসির মাংস খেতে ভালোবাসে। যতটা খেতে পারবে ততটা খাবে। প্রয়োজনে আমি রাখাল ভাইকে আবার বাজারে পাঠিয়ে দিব কাল সকালে।
বলে অপূর্বর থেকে মাংস নিয়ে হাঁটা দিল। আরও বইখাতার সোফার উপরে রেখে দিয়ে ফিরে এলো। অনিতার হাত থেকে ব্যাগটা নিয়ে উকি দিয়ে দেখে আর বলে।
আমি এক্ষুনি ধুয়ে বসিয়ে দেই, টাটকা খেতে বেশি ভালো লাগে।
তোর সামনে পরীক্ষা, তোকে রান্না বান্না করতে হবে না।
আমি তো এই বাড়ির বউ, ভাবিও এই বাড়ির বউ। আমার উচিত তার থেকে বেশি কাজ করা, কারণ আমি বড় বউ।
তারপরে মাংসগুলো নিজের মনের মতো টুকরো টুকরো করে নিল। ভালোভাবে ধুয়ে বসিয়ে দিল উনুনে। মশলা দিয়ে মাংসগুলো উনুনে রেখেই বই নিয়ে বসলো ইশরা। উনুনে লাকড়ি দিতে দিতে বই পড়ছে। অন্যদিকে অপূর্ব গোসল সেরে আরুর কাছে এলো। আরুকে এভাবে রান্নার পাশাপাশি পড়তে দেখে প্রসন্ন হলো। আরুর কাজ সহজ করতে অপূর্ব নিজেও বসলো উনুনের কাছে। আগুনে কাঠ পুড়ে ছাই হলে দুই একটা কাঠ ভেতরে দিচ্ছে। অপূর্ব বলে।
আজ এত আগ্রহ নিয়ে পড়ছিস, কবে পরীক্ষা কিছু জানিয়েছে?
রুটিন দিয়েছে।
বলে আরু তার বইয়ের ভেতর থেকে অপূর্বকে রুটিন বের করে দিল। রুটিন পর্যবেক্ষণ করে অপূর্ব বলে,
এখনো এক সপ্তাহ।
সময়টা অগ্রহায়ণের প্রথম দিক, মৃদু শীতের আবহাওয়া। সবাই এসে উনুনের কাছে বসে। আরু লক্ষ্য করে শেফালি নেই। উকিঝুঁকি দিয়ে খোঁজার চেষ্টা করে।
মা, শেফালি ঘরে একা কি করছে?
মনি আতকে বলে।
ওকে তো দেখলাম না। আসলে আমার সাথে আগে দেখা করে, আসলে তো আমার সাথে আগে দেখা করে।
তাই তো, আমিও দেখিনি।
অনিতা তাল মেলায়। অনিতার সাথে সবাই সহমত হয়, কেউ দেখেনি। সবাই তো সন্দেহজনক দৃষ্টিতে আরু ও তুরের দিকে তাকায়। আরু নতজানু হয়ে আমতা আমতা করে বলে।
কালাচান এসছি সেখানে শেফালির কথা শেফালির সাথে কথা বলবে।
তাই আমি ওকে রেখে এগিয়ে এসেছি, পেছনে তুর ছিল।
আমি ফেরার পথে শেফুকে দেখিনি। আমি জানি তোরা দুজনে একসাথে।
অপূর্ব বিরক্ত হয়ে বলে।
আজব ব্যাপার, তোরা তিনজনে সামনে পেছনে হাঁটছিস কেন? তোরা না সবসময় হাত ধরে হাঁটিস?
কেউ কোনো জবাব দিতে পারল না। অপূর্ব বিরক্ত নিয়ে মোতাহার আহসানকে কল দিল। কালাচানের ফোন নাম্বার অপূর্বর কাছে নেই। রিসিভ হতেই অপূর্ব বিরাগী হয়ে বলে।
বাবা, শেফালি বাড়ি ফেরেনি, কালাচান ওদের স্কুলের সামনে গিয়েছিল।
শেফালি কালাচাঁদের বাড়িতে গেছে। বাসন ধুতে গিয়ে খাটলা ভেঙে বেয়ান দিঘিতে পড়ে গেছে। হাত ভেঙে গেছে বোধ হয়। তুমি ডাক্তার, তোমাকে আর বোঝাতে হবে না আশা করি।
ওপাশ থেকে মোতাহার আহসান।
কিন্তু বাবা, ওদের এখনো বিয়ে হয়নি।
বেয়ানের সাথে আমার কথা হয়েছে, তিনি বলেছে কাজী নিয়ে যেতে। তোমরা সবাই তৈরি হয়ে নাও, তারপরে কালাচাঁদের বাড়ির দিকে এগোও। আমি তিয়াসকে ফোন করে কাজী নিয়ে আসতে বলেছি।
তারপরে ফোন রেখে দিল মোতাহার আহসান। পরক্ষণে মহিলাদের আদেশ দিল অপূর্ব।
কালাচানের মায়ের হাত ভেঙেছে, তাই কালাচান শেফালিকে নিয়ে গেছে ওদের বাড়িতে। বাবা সবাই তৈরি হয়ে ওদিক আচ্ছা বাবা সবাইকে তৈরি হয়ে ওদিকে যেতে বলেছে। কাজী ডেকে আজ শেফালিকে কালাচানের হাতে তুলে দিবে। এই অবস্থায় সংসার সামলাতে শেফালিকে সেখানে প্রয়োজন।
অপূর্বর কথা শুনে উদ্বিগ্ন হয়ে গেল সবাই। তৈরি হতে চলে গেল। অপূর্ব ফ্রেশ হয়ে বসেছিল বিদায় আর তৈরি হতে গেল না। আরুর পরনে এখনও স্কুলের পোশাক। একদিকে উনুন জ্বালানো, অন্যদিকে শেফালির কাছে যাওয়া প্রয়োজন। কি করবে ভাবছে আরু। অপূর্ব বাটি থেকে পানি ফেলে উনুনের কাছে বসে কষানো মাংস নেওয়ার চেষ্টা করছে। আরু বাটিটা নিয়ে কয়েক টুকরো মাংস দিয়ে বলে।
আমি কি যাব নাকি থাকবো?
বাবা সবাইকে যেতে বলেছে, বাড়ি পাহারা দেওয়ার মানুষ আছে। তোর যদি যেতে ইচ্ছে না করে তাহলে থাকতে পারিস।
বলে অপূর্ব মাংস টেনে ছেঁড়ার চেষ্টা করে। ভালোভাবে সিদ্ধ না হওয়াতে কোষ আলাদা হচ্ছে না। অপূর্ব থমথমে গলায় বলে।
এটা খাসির মাংস নাকি গন্ডারের? ওরা ভুলে খাসির বদলে গন্ডার দিয়ে ফেলেন নি তো? চিবোতেই পারছি না।
সিদ্ধ হতে দিয়েছেন? জিভ থেকে জল পড়ছে।
ভেংচি দিয়ে আরও বলে। তারপরে ছুটে গেল ভেতরে। টাঙ্গাইলের শাড়ি পরে মাথায় কাপড় টেনে ঘর থেকে নামে আরু। তোর ব্যতীত সবার পরনে শাড়ি। সবার শেষে ঘর থেকে নামে অনিতা। দরজায় বড় তালা ঝুলিয়ে একটা খিল্লি পান এনে চম্পার হাতে দেয়। চম্পা আঁচলে গিঁট দিয়ে নেয়। আরও অতি সাবধানে চম্পার পাশে হাঁটতে হাঁটতে আঁচল থেকে পান খুলে মুখে দেয়। হেঁটে হেঁটে তারা পৌঁছে যায় কালা চাঁদের বাড়িতে। বাবা ও পাঁচ ছেলে চেয়ারে বসে খোঁজ নিচ্ছে সুন্দরীর। সুন্দরীর হাত প্রাকৃতিক জড়িবুটি দিয়ে বাঁধা, অনেকটা ফুলে উঠেছে, নিঃসন্দেহে ভেঙে গেছে। মণি বেয়ানের পাশে বসে বলে।
বেয়ান, হাত ভাঙলো কিভাবে?
ঘাটলা থেকে পড়ে। এদিকে তেমন বাড়ি ঘর নেই। সন্ধ্যা হলে আমি ঘরে ঢুকে আর বের হই না। শরীর খারাপ থাকায় দুপুরে খেয়ে ঘুমিয়েছি। ঘুম থেকে উঠেই দেখি মাগরিবের আজান দিচ্ছে। আসরের নামাজ শেষ। অন্যদিকে দূরের বাড়ি থেকে পানি আনতে হবে, পুকুর খেতে পানি এনে বালতি ভরতে হবে, মাগরিবের নামাজ পড়তে হবে। তাড়াতাড়ি অজু করে কলস নিয়ে ঘরে যাওয়ার সময় পা পিছলে ঘাটলা নিয়ে পড়ে যায়। রাতে মনে করেছি সামান্য ব্যথা, ঘুম থেকে উঠে দেখি পা ফুলে উঠেছে। কালাচান আমাকে নিয়ে হাসপাতালে গেল বিকেলে, কিছু টেস্ট করেছে, আগামীকাল বলবে হাত ভেঙেছে কিনা। রিপোর্টে ভাঙা আসলে গ্রামের বাইরে গিয়ে ভালো ডাক্তার দেখাতে হবে।
দরজার কাছে দাঁড়িয়ে পান চিবাচ্ছে আর কথা শুনছে আরু। মুখ ফিরিয়ে পানের পিক ফেলতে গিয়ে অপূর্ব শার্টে ফেলল। অন্ধকারে অপূর্ব ঠাওর করতে না পেরে মুখ খোলে।
কি ফেলেছিস? যেখানে সেখানে এগুলো কি ফেলছিস?
আরুর পরবর্তী দৃশ্য দেখার আগেই ভয়ে পেছনের দিকে গেল। সেখানে শেফালি রান্না করছে আর সুমি তাকে সাহায্য করছে।
শেফালি, কেঁদো না। মানুষের জীবন নদীর মতো, তারা নিজের মতো বইতে পারে না, উপত্যকা হিসেবেই তাদের চলতে হয়।
কথাটা বলে আংটি দুটো কুড়িয়ে বিছানায় বসে কালাচান। শেফালি হিংস্র দৃষ্টিতে তাকিয়ে বলে।
কাঁদবো না? আমি তিয়াস ভাইকে কতটা ভালোবাসি জানেন আপনি?
শেফালি তেড়ে গিয়ে কালাচানের কলার টেনে ধরল। আলতো ভাবে মাথা নিচু করে নেয় কালাচান। মনে মনে হাসে, ভালোবাসার পরীক্ষা দিতে গিয়ে জোতার মালা গলায় পড়েছে। গ্রামবাসীরা একশো একটা আঘাত করেছে। সৌজন্য হেসে বলে।
তিয়াস ভাই আমাকে সব জানিয়েছে, তোমাকে ভালো রাখার দায়িত্ব আমার হাতে ন্যস্ত করেছে। গোলাপিকে হারিয়ে বিয়ের কথা আমি ভুলে গিয়েছিলাম। সেদিন তুমি যখন আমার হয়ে সবাইকে বলেছিলে আমাকে গ্রাম থেকে বের না করতে, সেদিন মায়ের মনে তুমি জায়গা করে নিয়েছিলে। আমার এই রঙিন জীবন আলোকিত করতে মাকে তোমাকে পছন্দ করেছে। শেফালি অতীত ভোলা যায় না, তাই বলে অতীত আঁকড়ে ধরে থাকা উচিত নয়। তোমাকে আমি গোলাপির মতো ভালোবাসতে পারবো না, তবে তোমাকে ভালো রাখতে পারবো।
আঁকড়ে ধরা হাতটাতে আংটি পরিয়ে ছাড়িয়ে নিল কালাচান। বিছানার একপাশে সেটে শুয়ে পড়ল। শেফালি অপলক দৃষ্টিতে কালাচানের দিকে তাকিয়ে আছে। কালাচানের ভালোবাসা ছিল খাঁটি। হঠাৎ কানে এলো পোকাদের শব্দ। অচেনা জায়গায় এমনিতেই ভীত শেফালি। ভয়টা তরতর করে বেড়ে যাচ্ছে। ভয় কাটাতে দূরত্ব রেখে শুয়ে পড়ল শেফালি। শুনতে পেল ফোপানোর শব্দ। পুরুষেরা সহজে ভেঙে পড়ে না, তার উদাহরণ কালাচান। সাতজন যুবক যুবতী হেঁটে যাচ্ছে মাটির রাস্তা দিয়ে। প্রথমত আরও গোসল করেছে সন্ধ্যায়, দ্বিতীয়ত চাদর নিয়ে আসেনি, তাই ঠকঠক করে কাঁপছে আর হাঁটছে। হাত ধরে হাঁটতে হাঁটতে সুমি ও তিয়াস সম্মুখে এগিয়ে গেছে। তার আগে এগিয়ে গেছে তিস্তা ও সুজন।
অপূর্ব দু হাতে বউ ও বোনকে ধরে হাঁটছে। আচমকা অপূর্বর হাত ছেড়ে রাস্তার কিনারে নদীর দিকে মুখ করে বসে পড়ল আরু। গড়গড় করে বমি করল। অসময়ে আরুর এই অবস্থা দেখে অপূর্ব আরুর নিকট যায়, ঝুঁকে মাথায় হাত বুলিয়ে দেয়। আরুর চোখে মুখে এক ক্লান্তি বিরাজমান। যত্ন করে বলে,
কি হয়েছে আরু পাখি, শরীর খারাপ?
পচা মাছের বিশ্রী গন্ধ আসছে, আমার বমি পাচ্ছে।
অপূর্ব তার শরীর থেকে চাদর খুলে আরুর গালে গায়ে জড়িয়ে দেয়। উন্মুক্ত হলো পানের লাল পিক। আরও চাদর দিয়ে নাক ঢেকে অপূর্বর কাঁধে মাথা ঠেকিয়ে পুনরায় হাঁটা শুরু করল। সুমি ও তিয়াস অনেক সামনে এগিয়ে গেল। এক পর্যায়ে দাঁড়িয়ে যায় তিয়াস, পিছিয়ে ওদের জন্য দাঁড়ায়। দূর থেকে বলে,
ভাই, দাঁড়িয়ে পড়লি কেন?
স্কুল থেকে ফিরে রান্না করেছে, না খেয়ে এখানে চলে এসেছে। খালি পেটে পচা মাছের গন্ধে বমি করছে।
পচা মাছ পেলেন কোথায়?
মনে হয় জাল থেকে মাছ ছাড়ানোর সময় দু একটা ঝোপঝাড়ে পড়েছিল, সেটাই পচে দুর্গন্ধ ছাড়াচ্ছে।
অপূর্বরা এগিয়ে আসতেই কিঞ্চিত আলোতে অপূর্বর সাদা শার্টে লাল দাগ দেখে বলে,
আপনার শার্টের এই অবস্থা হয়েছে কিভাবে ভাই?
অপূর্ব মনে পড়ল তখনকার কথা। আরও কাচুমাচু করে হাত ছাড়িয়ে নেয়। পুনরায় আরুর হাত ধরে অপূর্ব বলে,
এই গরুটা পানের পিক ফেলেছে, গরুর মতো পান চিবানো শিখেছে। সাদা শার্টে এই দাগ উঠবে? ঘষে ঘষে যদি এই দাগ আরু উঠাতে না পারে তাহলে ও শরীরে দাগ করার দায়িত্ব আমার।
আরও চোখ রাঙিয়ে তুরকে ইশারা করে। তুর মুখ ঘুরিয়ে ফেলল। হাত ছাড়িয়ে সুমির হাত ধরে হাঁটা দিয়ে বলে,
তোমরা সবাই আস্তে হাঁটছো কেন? আমার পা ব্যথা করছে।
তুর, তুই আমার একমাত্র আদরের বোন। যখন তুই হাঁটতে শিখেছিস তখন মা বাবা দেশে ফিরে এসেছে, আমাকে জোর করে ভিন দেশে রেখে এসেছে। এক প্রকার চাপার আগে আমি এতদিন দেশে ফিরিনি। মা তখন আরুকে আমার বধ করার অস্ত্র হিসেবে ব্যবহার করে। কেবল আরুর টানেই আমি দেশে এসেছি। ছোটবেলায় তোকে তেমন কোলে দিতে পারিনি, চাইলে এখন বড় ভাইয়ের কোলে উঠতে পারিস।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।